16ই ফেব্রুয়ারি কলকাতা শিশির মঞ্চে অনুষ্ঠিত হলো একটি বিশেষ নাট্যানুষ্ঠান। শ্যামল কুমার চৌধুরীর রচনা ও নির্দেশনায় বাস্তুভিটে নাটকটি পরিবেশন করা হয়। বাংলার অন্যতম সেরা মৌলিক নাট্যকার মনোজ মিত্রের প্রতি শ্রদ্ধার্ঘ্যে এই বিশেষ নিবেদন।
কিন্তু এই নাটকটা মনোজদা অসুস্থ হওয়ার পর আমরা তাকে শ্রদ্ধা জানাতেই এবছরের প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা ওনাকে আবার এটা দেখাতে পারলাম না, তার আগে উনি চলে গেলেন। তো এই নাটকটা মনে হয়েছে আমাদের সময়কাল পেরিয়ে, মানে পরবাস বলে ওনার যে নাটক ছিল তার সিকুয়েল হিসাবে আমরা এটাকে আবার পরবাস নাম দিয়ে করছিলাম, এবারে বাস্তুভিটে নাম দিয়ে করছি, কিন্তু ব্যাপারটা একই আছে।
আজ শ্যামল কুমার চৌধুরী পরিচালিত নাট্যওয়ালা দলের 20তম প্রতিষ্ঠা বার্ষিকী, যেখানে 20 বছর আগে প্রথম এই নাটক দিয়েই দলের শুভ সূচনা হয়েছিল।
আজকে দলের 20তম প্রতিষ্ঠাবার্ষিকী, সেখানে আমরা এই নাটকটা দিয়ে দল শুরু করেছিলাম 20 বছর আগে। আবার পরবাস নাম ছিল। মনোজদা নিজে দেখেছিলেন এই নাটকটা এবং বলেছিলেন যে এটা আমার নাটকের সিকুয়েল হলেও এটা সম্পূর্ণ কৃতিত্ব শ্যামলের। তো তারপরে অনেক নাটক আমরা করেছি, মাঝখান থেকে 20টা বছর পেরিয়ে গেছে, তবুও কেন জানি না চারপাশের ছবিটা একই রকম রয়ে গেছে, লোকে এখনও একইভাবে রিয়্যাক্ট করছে। তো সেই জন্য আমরা মনে করেছি এই নাটকটা করা উচিত।
নাটকটা মানুষের মনে দাগ কাটে, এখনও তাদের সাথে অভিনেতাদের সঙ্গে দর্শক কাঁদে, দর্শক হাসে, দর্শক ইনভলভড হয়, তখনই আমরা বুঝতে পারি যে না, ছিন্নমূল আমরা কেউ হইনি।
আমাদের প্রচেষ্টা ছিল ভালো করার, সবসময় থাকে, যে কোনো দলেরই থাকে। আপনাদের ভালো লেগেছে, এটা আমার কাছে সবচেয়ে ভালো ভালো লাগা। রাদার কষ্ট করে যাই হোক, যে করে হোক করেছি। আর এটা অনেকদিন আগেকার প্রোডাকশান একটা, তবে মাঝখানে অনেক দিন বন্ধ ছিল।
মনোজদা আমাদের ছেড়ে চলে গেছেন। মনোজ মিত্রের প্রতি আমাদের এই আন্তরিক শ্রদ্ধা নিবেদনই আমাদের মোটামুটি একটা উদ্দেশ্য ছিল। আর সেটা হয়তো আমরা চেয়েছিলাম মনোজদা আমাদের এই নাটকটা দেখবেন, এটাও আমাদের খুব আশা ছিল। কিন্তু তিনি যে হঠাৎ করে আমাদের ছেড়ে চলে যাবেন, সেটা আমাদের খুবই মর্মবেদনা। কিন্তু তবু যে আমরা তার জন্য আমরা এই শ্রদ্ধা নিবেদন করতে পারছি, তাই জন্য আন্তরিকভাবে আমরা অত্যন্ত কৃতজ্ঞ।